মুর্শিদাবাদ ইতিহাসের ধূলিকণায় মোড়া এক গৌরবময় জনপদ। নবাবী ঐতিহ্য, টেরাকোটায় শিল্প ভাষা ও হারিয়ে যেতে বসা প্রাচীন নিদর্শনের স্মৃতি আজও এই জেলায় প্রতিটি ইট পাথরে মুদ্রিত। সেই ঐতিহ্য সংরক্ষণ ও ইতিহাস চর্চাকে নতুন প্রজন্মের কাছে আরও অর্থবহ করে তুলতেই লালবাগ ও জিয়াগঞ্জে আয়োজন হলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাণ্ডুলিপি সংস্করণ বিষয়ক বিশেষ হ্যান্ডস অন প্রশিক্ষণ কর্মশালা।
সেটাও কিন্তু করতে হবে, হুম ডিটেলসে ফটোগ্রাফি করা। কারণ কি, যখন আমি ধরো কাজটা শুরু করব তখন যদি কোনো কিছু মিসিং হয়, সেটা প্রাইভেট কালেকশনের হোক বা কোনো ইনস্টিটিউশনের যদি আমি কাজ করে থাকি, পরে তো একটা দায়ের ব্যাপার আছে, দায়ভার কিন্তু ধানটাই বাকি মনে হয় ব্যাঙ্গালোর নয়, ধরো প্রাণী বা কোনো কারণে সবসময় ফিউমিগেশন চেম্বারের মধ্যে সেফটির জন্য দিয়ে রাখা ভালো। কে কখন কোত্থেকে কী নিয়ে এসেছে রোগবালাই আমরা তো জানছি না, কিন্তু অন্তত দিয়ে রাখা ভালো। যদি দেখি তো ঠিক আছে, কিন্তু যদি নাও দেখি তাহলে কিন্তু অবশ্যই ফিউমিগেশন চেম্বারের মধ্যে দিতে হবে।
সুভাষচন্দ্র বসু সেন্টিনারি কলেজের উদ্যোগে এবং কান্দি রাজ কলেজ, শ্রীপৎ সিং কলেজ ও নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের সহযোগিতায় আয়োজিত হয় এই দুদিনের কর্মসূচি, যেখানে অংশ নেন জেলার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা। লালবাগের সেমিনার হলে তাত্ত্বিক আলোচনা এবং জিয়াগঞ্জের মুর্শিদাবাদ জেলা সংগ্রহশালায় ব্যবহারিক প্রশিক্ষণের মাধ্যমে ইতিহাস সংরক্ষণের নানান দিক তুলে ধরা হয়। প্রাচীন পাণ্ডুলিপির সংস্করণ, শিল্পবস্তুর পুনরুদ্ধার, টেরাকোটার ক্ষয়রোধ সব মিলিয়ে পদ্ধতির সঙ্গে পরিচিত হন শিক্ষার্থীরা। বিশেষজ্ঞদের আলোচনায় উঠে আসে কিভাবে হারিয়ে যাওয়া অতীতকে সংরক্ষণ করে বর্তমানের সঙ্গে সংযোগ স্থাপন করা যায়।
কি অবস্থা, এটাও কিন্তু আমাকে কিন্তু হালকা করে নেড়ে, আমি এখন ওকে একদমই ডিস্টার্ব করবো না, এই যে নাড়াচাড়া করবো একদমই করবো না, যেটুকুনি চোখ দিয়ে দেখতে পাচ্ছি সেটুকুনি কিন্তু আমি প্রেজেন্ট কন্ডিশনটাকে দিই। এবার পর দেখো আরও অনেক কিছু আছে, এই যে দেখো propose treatment condition, propose treatment step by step. আমি কি প্রপোজ করছি।
আপনি যেটা বললেন কর্মসংস্থান বা রিসার্চ পেপার, দুটো ক্ষেত্রেই তারা লাভবান হতে পারবে। মুর্শিদাবাদ হচ্ছে ঐতিহাসিক শহর, সারা জেলাতেই ইতিহাস ছড়িয়ে আছে। তারা যদি মনে করে যে পরবর্তীকালে ট্যুরিজমের সাথে যুক্ত হতে চায়, যুক্ত হতে গেলে ইতিহাসকে ভালো করে জানতে হবে, সেই ইতিহাস তারা জানতে পারবে। আর দু নাম্বার, যদি রিসার্চ পেপার করতে চায় তাহলে এখানে যেটা শেখানো হচ্ছে, হাতে কলমে শেখানো হচ্ছে কিভাবে ইতিহাসের কোনো ম্যানুস্ক্রিপ্ট বা কোনো ঐতিহাসিক স্থাপত্য সেটাকে যেভাবে প্রিজার্ভ করা যায়, কীভাবে প্রিজার্ভ করা যায় সেটা এখানকার এক্সপার্টরা আছেন, এক্সপার্টরা তাদেরকে হাতে কলমে শেখাচ্ছেন, সেইখান থেকেও কিন্তু তারা অনেক জ্ঞান লাভ করছে, সেখান থেকেও তারা শিখতে পারবেন। দুক্ষেত্রেই তারা উপকৃত হবে। আমরা সবসময় চাই যাতে ট্যুরিস্টরা হোক বা স্থানীয় মানুষ থেকে শুরু করে সবাই আসুক, ইতিহাসকে জানুক, এই মিউজিয়ামে যাতে সবাই আসে। তার জন্য মানে লোকালভাবে যেভাবে আমাদের সবাইকে জানানো দরকার সেভাবেও আমরা জানাই। ইভেন এটা যেহেতু একটা সরকারি মিউজিয়াম, তাই সরকারি পক্ষ থেকেও কিছু উদ্যোগ নেওয়া হয় সেই যাতে সমস্ত জেলার মানুষ, শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, সমস্ত জেলার মানুষ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং পরবর্তীতে সেই ভাবনা চিন্তাও রয়েছে, পরবর্তীতে শুধুমাত্র পশ্চিমবঙ্গের গণ্ডি নয়, পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়েও যাতে দূর দূরান্ত এই মিউজিয়ামের বার্তা পৌঁছে দেওয়া যায় সেই চেষ্টা করা হবে। নন্দিতা পাত্র, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, লালবাগ।
এই কর্মশালার মূল উদ্দেশ্যই ছিল ইতিহাসকে কেবল পাঠ্য বইয়ের গণ্ডিতেই আবদ্ধ না রেখে পর্যটন ও হেরিটেজের সঙ্গে যুক্ত করার মূল প্রয়াস। এই কর্মসূচিকে কেন্দ্র করেই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে অধ্যক্ষরা কি জানালেন শুনে নেব তাদের মুখেই।
আচ্ছা, এটা হচ্ছে একটা দুদিনের কর্মশালা। এই কর্মশালাটি মেনলি হচ্ছে গিয়ে যে on preservation of manuscripts and art objects. আমরা জানি যে মুর্শিদাবাদ ইতিহাসের খনি, এখানে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্ট অবজেক্টস এবং ম্যানুস্ক্রিপ্টস এবং মনুমেন্টস ইত্যাদি সব রয়েছে। কিন্তু মুর্শিদাবাদের আমাদের যে বিভিন্ন কলেজ রয়েছে, মানে Lalbagh college, Sripat Singh college, Kandiraj college এবং নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজ, এই চারটি কলেজের ছাত্রছাত্রীরা আজ এই কর্মশালায় একত্রিত হয়েছেন এই দুদিনব্যাপী কর্মশালায়, যে কিভাবে এই যে ইতিহাসের খনি এর সংরক্ষণ কিভাবে করতে হবে এবং এক্সপার্টসদের থেকে সেই নলেজটা তারা গ্রহণ করছেন। গতকাল এটি শুরু হয়েছিল সকাল দশটায় এবং আজকে পাঁচটার সময় শেষ হবে। এবং আমাদের মধ্যে রিসোর্স পারসনস কলকাতার থেকে এসছেন, এশিয়াটিক সোসাইটির কিউরেটর রয়েছেন এবং এই জিয়াগঞ্জ ডিস্ট্রিক্ট মিউজিয়ামেরও কিউরেটর রয়েছেন আমাদের মধ্যে। জিয়াগঞ্জ মিউজিয়ামে ইতিহাসের অনেক নিদর্শন রয়েছে এবং আরও ভবিষ্যতে মুর্শিদাবাদের ছাত্রছাত্রীরা এই সংরক্ষণের সাথে যুক্ত হোক এবং এই মিউজিয়ামকে আমরা ভারতীয় এবং বিশ্বস্তরের একটি অগ্রগণী মিউজিয়াম হিসেবে দেখতে চাই।
আমি ডক্টর অভিষেক বসু, আমি শ্রীপৎ সিং কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এই কর্মশালার একজন কনভেনার।
একটা বিক্ষিপ্ত কোনো কর্মশালা নয়, এটা আমরা চেষ্টা করছি একটা সাস্টেনেবলভাবে স্টুডেন্টদেরকে অ্যাক্সেস বিল্ড যেন তারা করতে পারে। বিভিন্ন যে প্রতিষ্ঠান রয়েছে যারা ইতিহাস সংরক্ষণ করছে, সেই ইনস্টিটিউটগুলোর সাথে আমাদের মুর্শিদাবাদের ছাত্রছাত্রীদের একটা সংযোগ তৈরি হয় এবং তারা যেন সেই রিসোর্সেসগুলো অ্যাক্সেস বিল্ড করতে পারে, সেটা নিয়েই আমাদের এই কর্মশালা। এবং এই কর্মশালা আমাদের চলবে। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মিউজিয়াম, আমরা কৃতজ্ঞ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট মিউজিয়ামের এবং এশিয়াটিক সোসাইটি, তারা অনেকটা অগ্রগণী ভূমিকা নিয়েছেন যাতে করে মুর্শিদাবাদের স্টুডেন্টরা তারা আস্তে আস্তে এই যে বিভিন্ন যে প্রফেশনগুলো রয়েছে, কিউরেটোরিয়াল কাজের যে প্রফেশনগুলো রয়েছে, সেই প্রফেশনের দিকে তারা যেন এক্সপ্লোর করতে পারে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ দু মিনিট, হ্যাঁ নিউজ চ্যানেল আছে, এক মিনিটে নামছি। হ্যাঁ, উঠে আসুন।
তো আমার নাম ডক্টর সুদীপ্ত মুখোপাধ্যায়, আমি লালবাগে সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজের অধ্যাপক, ইংরেজি বিভাগে।
আয়োজকদের আশা, ভবিষ্যতে ইতিহাস ভিত্তিক পর্যটন ও ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে ছাত্রছাত্রীরা খুঁজে পাবে বিকল্প জীবিকার নতুন দিগন্ত, আর তার মাধ্যমেই আরও একবার আলোয় ফিরে আসবে মুর্শিদাবাদের গৌরব। Bureau report, Bangla news.
এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের প্রচলিত ধারার বাইরে যে শুধুমাত্র যে আমরা নতুন জিনিসকে খুঁজবো তাই নয়, আমাদের ছেলেমেয়েরা যে নতুনকে জানবে শুধু তাই নয়, সেই সঙ্গে তাদের ভবিষ্যৎ তৈরি করার একটি আলাদা দিশা পাবে। এবং আমাদের এই যে মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলা হচ্ছে ইতিহাসের খনি, চারদিকে ছড়িয়ে আছে প্রচুর ইতিহাস এবং এবং যে হিস্টোরিক্যাল যে ইম্পর্টেন্স আছে, আমাদের কালচারাল যে হেরিটেজ আছে, এই সমস্ত বিষয়গুলি ছাত্রছাত্রী জানবে। এবং শুধুমাত্র সরকারি উদ্যোগে নয়, বিভিন্ন স্কুল কলেজ এবং সামাজিক প্রতিষ্ঠান সবাই মিলে আমরা এখানে সংরক্ষণ করব এবং এই সংরক্ষণ করার পাশাপাশি নতুন জিনিস ভবিষ্যৎ প্রজন্মকে আমরা জানাবো। এটার পাশাপাশি এটি কর্মমুখী, অর্থাৎ যে বিকল্প জীবিকা অর্জনের ধারা যে আছে, যে আমাদের বিভিন্ন মিউজিয়াম বলি আমরা, প্রত্নতাত্ত্বিক বিভাগ বলি, প্রচুর ক্ষেত্রে এরকম অনেক জীবিকার সন্ধান আছে। তো আমাদের ছাত্রছাত্রীরা নিজেদের লাইনে পড়াশোনার পাশাপাশি, অর্থাৎ জেনারেল লাইনে পড়াশোনার পাশাপাশি আমরা যদি এইসব বিষয়েও নিয়েও স্টাডি করি, আলোচনা করি এবং আমাদের বিকল্প জীবিকার আমরা উৎস সন্ধান পেতে পারি। আমার নাম Pankaj Kumar Das, assistant professor, Kandiraj college, ইতিহাস বিভাগ।
প্রথমত আমাদের এই যে অনুষ্ঠানটি, যে প্রোগ্রামটি হচ্ছে দুদিনের ওয়ার্কশপ, এটা শুরু হওয়ার আগে আমাদের যেটা ভাবনা ছিল সেটা হচ্ছে যে মুর্শিদাবাদের মতন জায়গায় মুর্শিদাবাদের যে ইতিহাস, সেই ইতিহাসের যে মেন স্টেক হোল্ডার্স, সেই স্টেক হোল্ডার্সটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা, যারা এই বিষয়ে পড়াশোনা করছে, যারা ইতিহাস, যারা পলিটিক্যাল সায়েন্স ও কালচারাল স্টাডিজে পড়াশোনা করছে। এবার তাদেরকে এই বিষয়ে আরেকটু বেশি অ্যাওয়্যার করা। আপনি যেরকম বললেন যে এই ছ মাসের কোর্সটা হয়েছিল, সেই কোর্সটা আমরা ইনিশিয়ালি যেটা শুরু হয়েছিল কিছু কিছু কলেজে, কিন্তু আমার মনে হয় সেটা যেভাবে প্রচার পায়নি, সেই প্রচারের জন্য সেটা ইনিশিয়ালি অনেক স্টুডেন্ট করেছে কিন্তু অনেকের কাছে জানা ছিল না। তো আমরা এই এইসব এই ছোট ছোট ওয়ার্কশপ এইগুলোকে এগিয়ে নিয়ে গিয়ে আমরা যেটা চাইছি যে আমরা চাইছি ছাত্রছাত্রীরা তারা নিজের এলাকার লোকাল হিস্ট্রি সম্বন্ধে একটু অ্যাওয়্যার হোক, ও অ্যাওয়্যার হওয়ার পরে সেটাকে কিভাবে কনজার্ভ করতে হয়, কিভাবে প্রিজার্ভ করতে হয় সেই বিষয়ে জানুক। ওর আর মুর্শিদাবাদকে, মুর্শিদাবাদের ইতিহাস এর যে ট্যুরিজম, সেই ট্যুরিজমটা শুধু লালবাগ বা মুর্শিদাবাদ শুধু কেন্দ্রিক না করে সেটাকে মুর্শিদাবাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়ানোর যে কাজটা সেই বিষয় সেই বিষয়ে এগিয়ে যায়। আমাদের একটা প্ল্যানিং আছে যেখানে দেশের মিউজিয়াম ও বাইরেও স্কটিশ মিউজিয়ামের সাথেও আমরা আলোচনা করছি, যেখানে একটা ইলাবোরেট ওয়ার্কশপ করা যায় ও তারপরে তার থেকে আমরা আশা করব যে হিস্টোরিক্যাল ট্যুরিজমকে এক অন্য নতুন দিগন্ত পাবে মুর্শিদাবাদের মুর্শিদাবাদের বুকে historical tourism will get a new future. Abhijit Bhattacharya, Assistant Professor and I Q A C Coordinator, Nabagram Amarchand Kundu College.
আমাদের এই কোর্সটা অ্যাকচুয়ালি গতকাল শুরু হয়েছে, এসসিবিসি কলেজে ইনগরেশন হয়েছে। এটা অ্যাকচুয়ালি একটা অ্যাড অন কোর্স। এই কোর্সের সাহায্যে বাচ্চাদের মানে ছেলে মেয়েদের, বিশেষ এই কলেজের ছাত্রছাত্রীরা যারা ওই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ার পর এই এই চাকরি নেই, অমুক চাকরি নেই, নেই নেই জগতে চলে যায়, পিএসসি থ্রু যে এগুলো করানো যায়, যেমন আমরা আজকে দেখাচ্ছি যে ম্যানাস্ক্রিপ্ট কনজারভেশনের কাজ কিভাবে করা হয়। এশিয়াটিক সোসাইটি থেকে আমাদের কেকা ব্যানার্জি এসেছেন, উনি ওখানকার কিউরেটর। তো উনি প্রথমে একটা লেকচার দিলেন যে কিভাবে ম্যানাস্ক্রিপ্টকে মানে প্রিজার্ভ করা যায়, কি সেইগুলো আমরা চাইছি যে আমাদের আগামী প্রজন্ম যারা তাদের কাছে তুলে ধরতে।
যারা তাতে যারা এগুলো নিয়ে এগোতে পারে, ভবিষ্যতে যদি এই রাস্তাতেও কেউ আসতে চায়, এই দিক দিয়েও যদি তারা নিজেদের জব ব্যাপারটা এক্সপ্লোর করতে পারে, সেইটাই অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য। দেখুন, এটা আমরা একদম চেষ্টা করছি যে এটা একটা অ্যাজ মিশন ধরতে। মিশন মানে ধরুন আমরা এগিয়ে নিয়ে যাব এই প্রসেসটাকে, যাতে সত্যি কথা বলতে আর্কিওলজি বা এই যে আর্কিওলজি তো একটা না ব্যাপক একটা ক্ষেত্র, এই ক্ষেত্রটাকে বাচ্চাদের সামনে তুলে ধরতে এবং এখান থেকে এখানেও যে কিছু মানে ওদের মানে চাকরি করতে পারে, চাকরির ক্ষেত্র, এটাও যে একটা চাকরির ক্ষেত্র, আমাদের হেরিটেজ কি, আমাদের হেরিটেজকে তুলে ধরা, এই এটা আমাদের মিশন, এটা আমরা চালিয়ে যাব।